আমি দুই হাজার চব্বিশের জানুয়ারির এক তারিখে আমি তিক্তক করা বাদ দিয়ে দিই। ভাবছিলাম হয়তো আর কখনো তিক্তক করতে পারবো না, এরকম স্বাভাবিক অবস্থা ছিলাম না। আমার জীবনে হঠাৎ করে বৃষ্টি আসে, এসে আমাকে কিরকম জানি চেঞ্জ করে দিল। আমি হয়তো ভাবছিলাম আমি নতুন করে আবার সবকিছু শুরু করতে পারবো। তখন অক্টোবরে আবার আমি টিকটকে জয়েন করি, শুধু খালি বৃষ্টির কারণে। যে মানুষটার জন্য আমি নিজেকে পরিবর্তন করতে চাইছি, যে মানুষটার জন্য আমি নিজের ভালো করতে চাইছি, সেই মানুষটাও আজ আমার পাশে নাই। যার জন্য আমি নতুন করে বাঁচতে শিখছিলাম, ওই মানুষটা আমার জীবনে নাই। যে মানুষটা আমাকে পরিবর্তন করছে, ওই মানুষটা আজ আমার পাশে নাই। আমি বৃষ্টিকে একটা কথাই বলবো, আমি তোমাকে কখনো ছাড়তে চাইনি, শুধু তোমার ভালোর জন্য তোমার ছাড়ছি। তোমার এই বেরিটা না আমার কাছে রয়ে গেছে। আমি ঘুমাইতে সময়ও এটা আমার পাশে রাখি। আমি কথা বলতে পারতেছি না কয়েকদিন থেকে, অসুস্থ খুব বেশি, যেখানে আমার তাকে প্রয়োজন ছিল, আমার বৃষ্টিকে খুব বেশি প্রয়োজন ছিল, আমি বৃষ্টিকে পাইতেছি না। আমি চলে যাবো এই তিক্তক থেকে, এই অনলাইন জগৎ থেকে, আর দেখা হবে না। অনেক কথা বলছি, অনেক স্বপ্ন ছিল দুই হাজার পঁচিশ সালকে নিয়ে আমার, অনেক কথা বলার ছিল, কোনো কথা বলা হবে না। অনেককে নিয়ে খারাপ অনেক কথা বলছি, এর জন্য প্লিজ আমাকে মাফ করে দিবেন। আর যদি তুমি ভিডিওটা দেখো তাহলে প্লিজ যদি শোনো আমি বেঁচে নেই, তাহলে প্লিজ কান্না করো না, ঘৃণা করো আমাকে। তাহলে আমি মরার পরেও অনেক ভালো থাকবো। কান্না করো না তুমি। আমি ভুলতে পারবো না তোমারে কোনোদিন, কারণ তুমি আমার জীবনের সেই প্রথম নারী যাকে আমি তোমার নিজের চেয়েও বেশি ভালোবাসি। ভালো থেকো তুমি, আর কোনো অভিশাপ দিও না।